আগের ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে সবাই বলেছো দিদি ভাই বিয়ের ভিডিও কিন্তু আমরা দেখতে চাই, তাই কিন্তু তোমাদের সামনে দেখো বিয়ের পার্টগুলো নিয়ে আসছি। সকাল সকাল ঠাকুরমশাই কিন্তু আমাদের বাড়ি চলে এসেছে, কারণ আজকে বাড়িতে অনেক কাজ, আর বুঝতেই তো পারছো বিয়ে বাড়ি মানে অনেক ব্যস্ততা থাকবে সবাই। আর এইদিকে দেখো ভাই কিন্তু বসে পড়েছে বৃদ্ধির জন্য, আর এদিকে মোটামুটি কিন্তু সমস্ত কিছু মানে হয়ে গেছে। এবার বাবাও কিন্তু বৃদ্ধির কাছে বসে পড়েছে। এইদিকে আবার বরমশাই বাজার থেকে বড় একটা রুই মাছ নিয়ে এসেছে, কারণ এই রুই মাছটা নিয়ে আমরা যাব মেয়ের বাড়ি আশীর্বাদের জন্য। আর সবাই তো জানো আশীর্বাদে মাছ লাগে, তাই বড় সাইজের একটা মাছ নিয়ে আসা হয়েছে। আর এদিকে দেখো ভাই আর তর সইছে না, ভিডিও কলে ভাই কিন্তু ভাইয়ের বউয়ের সাথে কথা বলছিল। এদিকে আবার ক্যামেরাম্যানরা চলে এসেছিল, বলছিল ভাইয়ের কতগুলো ভিডিও শুট আর ফটো শুট করবে। তাই দেখো আমি আবার ওর মোটুকটা ফেলে এসেছিল বলে আমি আবার দিয়ে আসতে গেলাম। এদিকে আবার কাকি সমস্ত কিছু দেখো রেডি করে নিচ্ছে, কারণ আমরা একটু পরে সবাই মিলে যাব আশীর্বাদের জন্য মেয়ের বাড়ি। তাই কাকি দেখো এখানে মাছটাকে সুন্দর করে দেখো পান সুপরি, তাছাড়াও কিন্তু সিঁদুর দিয়ে মুখের মধ্যে একটা পান ভরে দিল মানে মাছের মধ্যে। আর এদিকে দেখো আমার যা এদিকে বাইরে সুন্দর করে আলপনা দিচ্ছে যে ঘরটা যেখানে বসবে। আর এদিকে দেখো মেয়ের বাড়ি থেকে কিন্তু চলে এসেছে অলরেডি ভাইকে আশীর্বাদ করার জন্য। মেয়ের বাড়ি থেকে আমাদের বাড়ি কিন্তু বেশি দূরত্ব না, মাত্র 3 কিলোমিটার। আর আমরাও ভাইয়ের আশীর্বাদ হয়ে গেলে আমরাও কিন্তু মেয়েকে গিয়ে আশীর্বাদ করে আসবো। এখানে কিন্তু মেয়ের বাবা দেখো সোনার চেন দিয়ে আশীর্বাদ করলো, আর মেয়ের দাদু কিন্তু দেখো ঘড়ি দিয়ে আশীর্বাদ করলো। তাছাড়াও কিন্তু অনেকে আশীর্বাদ করে নিয়েছিল।
আইপিএল চলছে, আর সত্যি কথা বলতে গেলে আমি সবসময় চেষ্টা করি কোন পদ্ধতিতে জেতার মাধ্যমে সহজে এই স্কিল ব্যবহার করে কিছু টাকা ইনকাম করতে। আর আইপিএল হচ্ছে সেটা সব থেকে বড় জেতার সুযোগ, কারণ আমি ক্রিকেট দেখতে খুব ভালোবাসি। বাই the way, তোমরা কোন টিমের সাপোর্টার অবশ্যই কিন্তু কমেন্টে জানি। আর এটার জন্য আমি রেকমেন্ড করব একটা গেমিং সাইট, যেখানে তোমরা গেম খেলে অনেক টাকা ইনকাম করতে পারো এবং এটা ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রাপ্ত। আর এখানে টাকা উইথড্রল করা খুব সহজ। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমার প্রোমো কোড Arpita10 use করে রেজিস্টার করলেই পেয়ে যাবে তোমরা 66,000 টাকার বোনাস। তাহলে দেরি কিসের, যাও খেলো আর ইনকাম করো। আর হ্যাঁ, 18 বছরের নিচে এই গেমটা কিন্তু কেউ খেলবে না।
মেয়ের বাড়ির সবাই আশীর্বাদ করার পরে কিন্তু আমরা বাড়ির সবাই ভাইকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। এখানে আমি আমার বর আশীর্বাদ করছিলাম, তাছাড়াও কিন্তু আমার বাবা, মা, মামা, মামি, কাকা, কাকি সবাই আশীর্বাদ করেছিলাম। এইবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তার জন্য দেখো আমরা ঘরের থেকে সবাই বেরিয়ে পড়লাম তত্ত্ব নিয়ে। এখন তো কিছু তত্ত্ব যাবে আর রাতের বেলা সবগুলো তত্ত্ব নিয়ে যাব। এখন তত্ত্বের মধ্যে যেমন ছিল পানের বাটা, ছিল শাড়ি আশীর্বাদী, মাছ ছিল, ধান দুব্য, গায়ে হলুদ, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা মেয়ের বাড়ি চলে এসেছি। আর এসেই দেখো সুন্দর করে মেয়ের সাথে আমি আর বোন নাচ শুরু করে দিয়েছি। আর ওকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, দেখো ও কিন্তু বৃদ্ধির সাজে ছিল। আর জানো তো বিয়ে মানে বড় একটা দায়িত্ব, সব দিকে কিন্তু দেখে শুনে সমস্ত কিছু মাথা ঠান্ডা করে কাজগুলো করতে হয়। আর বিয়ের দিনই আবার পড়েছে হলো দুই বাড়ির আশীর্বাদ, এটা কিন্তু আর একটা বড় চাপের ব্যাপার। সব দিক সামলে কিন্তু সমস্ত কিছু ঠিকভাবেই কিন্তু হয়েছিল। এখানে দেখো আবার আশীর্বাদ শুরু হয়ে গেছে। প্রথমেই কিন্তু আমার দাদু আশীর্বাদ করে নিল, আর তারপরে কিন্তু আশীর্বাদ করে নিল মামা সুন্দর একটা পলা বাঁধানো দিয়ে।
এরপরে কাকি আশীর্বাদ করে নিচ্ছে, কাকি কিন্তু সোনার একটা হার দিয়ে আশীর্বাদ করে নিল। এখন মামা মামি আশীর্বাদ করে নিচ্ছে, দেখো সুন্দর একটা পালচোকার মানে সীতাহার যেটা বলে সেটাতে আশীর্বাদ করে নিচ্ছে। আর এইবার আমি আমার বরমশাই দেখো আশীর্বাদ করে নিচ্ছি। আর আমি দিয়েছিলাম একটা সুন্দর নেকলেস, কারণ নেকলেসটা ওই পছন্দ করেছে। সমস্ত কিছু কিন্তু আমরা দেখে শুনেই নিয়ে এসেছি আমি আর মুন গিয়ে। ব্যাস আশীর্বাদের পালা তো মোটামুটি মানে শেষই হয়ে গেল। এইবার দেখো আমার দেওর আবার আমার ভাই বউকে ডলার দিয়ে আশীর্বাদ করছে, বিশাল ব্যাপার। তো যাই হোক চলো, এখানে দেখো আমার দুই বোন, মামার মেয়ে আর মাসির মেয়ে, ওরা একটু ছবি তুলে নিল। এইবার আমরা দেখো বাড়ি চলে যাব। এদিকে কিন্তু অলরেডি আমার ভাই বউ রেডি হয়ে গেছে গায়ে হলুদের জন্য, তাই ওকে বলছিলাম তোকে খুব সুন্দর লাগছে। তাড়াতাড়ি করে আমরা বাড়ি চলে আসলাম, কারণ আমাদেরও তো জল ভরতে যেতে হবে। এর মধ্যে দেখি ফুল আলা চলে এসেছে আমাদের জন্য ফুল নিয়ে, কারণ রাতের বেলা বিয়ে বাড়ি যাব তখন তো ফুল লাগবেই, তার জন্য কিন্তু ফুলগুলো নিয়ে নিলাম। চলো আজকের মতো যাই, টাটা।